সুতা থেকে আমরা তৈরি করি, ভিতরে গাইলি দেখতে পারবেন, এইখান থেকে বিভিন্ন কালার হয়, কালার হয়ে বের হইতেছে।
আচ্ছা,
এইখানে মূলত কাপড়টারে ফিনিশিং করা হয়।
কালার হইয়া কাপড়টা সরাসরি এই যে দেখলেন গাড়িতে করে চলে আসে, টি শার্ট গুলো তৈরি হইতেছে। মূল ফিনিশিং এর পরে ওই মালটা ঢাকায় চলে আসে আমার গোডাউনে।
চলে আসছি আপনাদের স্যাম্পলের শোরুম। এখানে স্যাম্পল গুলো রাখা আছে।
এই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রাবার প্রিন্ট আছে, এমব্রয়ডারি করা দেওয়া যাবে, আপনার এই যে হাতায় প্রিন্ট করা যাবে।
ওষুধ কোম্পানি দেখেন কত চমৎকার একটা লোগো করা আছে নির্বাচনী দলীয় প্রোগ্রামের।
জি এই যে জি দেখো সুপার দোনো পাশে নেওয়া যাবে পোলো শার্টের।
ক্যাপে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে
জি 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 এটা বিশ তিরিশটা কালার আছে। এটা হচ্ছে ম্যাশ কাপড়ের, দুই চার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি যে অ্যাভেলেবল, এক একটা কালার অ্যাভেলেবল রেডি থাকে।
রয়েছে
প্রিন্ট ম্যাশের ভিতরে আছে, কম দামি প্রোগ্রামে মিছিল মিটিং এ। জি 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 বিশ থেকে তিরিশটা কালার আছে।
কন্ডিশনের খরচটা দিয়ে আপনি কিন্তু এগুলো নিতে পারবেন। প্রচুর প্রচুর কালার রয়েছে লাকোস্টের মধ্যে।
দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এই কোথায় নিয়ে আসলেন আমাকে ভাই?
এই যে দেখেন আজকে এখানে দেখবেন যে কি হয়, এখানে যে আমরা টি শার্টটা তৈরি করি, এই টি শার্টটা কি থেকে হয়, সুতা থেকে আমরা তৈরি করি। ভিতরে গাইলি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে এখানে কেমনে টি শার্ট গুলা কেমনে তৈরি হয়। এখান থেকে শুরু, এখান থেকে শুরু হয়, প্রথম সুতা থেকে তৈরি হয়, তারপরে এখান থেকে ডাইংকে যায়, ডাইংকে থেকে তারপরে ফ্যাক্টরিতে যায়।
আচ্ছা
ওগুলোও দেখবেন আপনি, আগে দেখেন কি তৈরি হয় এখানে।
আচ্ছা, মানে আমরা যে টি শার্টটা ব্যবহার করি সেই টি শার্টটা যে ফেব্রিকের হয়, সেই ফেব্রিকটা মূলত এখানে তৈরি হয় সুতো থেকে।
জি জি ভাই, ওই যে দেখলেন যে সুতা থেকে ফেব্রিক্স তৈরি হয়, ওই জি জি কাপড় তৈরি হয়।
হ্যাঁ, সুতো থেকে কাপড় তৈরি হয়।
কাপড়টা তৈরি হওয়ার পরে এই যে এইখানে আসে, এইখান থেকে বিভিন্ন কালার হয়।
আচ্ছা
এই মেশিনে কালার হওয়ার পরে আপনার এই গাড়িতে করে ফ্যাক্টরিতে চলে যায়।
আচ্ছা, এই গাড়িতে করে ফ্যাক্টরিতে যায়।
জি
মানে আমরা যে সুতা থেকে এই যে কাপড়টা তৈরি হয়, এখানে দেখতে পাচ্ছি সুতো থেকে যে কাপড়টা তৈরি হয় এখানে আসে।
জি জি জি
এখানে আসার পরে আপনার এভাবে এই মেশিনগুলোতে বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়ে তারপরে এই গাড়িতে সরাসরি চলে যায় অন্য একটা ফ্যাক্টরিতে।
বিভিন্ন কালার হয়, আমার আমার ফ্যাক্টরিতে চলে যায়। এই যে দেখেন কালার হয়ে বের হইতেছে।
এটা কালার হয়ে বের হইতেছে।
জি জি ওই যে এর এরপরে ফিনিশিং হওয়ার পরে আমার সুইং ফ্যাক্টরিতে চলে যাবে।
আচ্ছা, এরপরে শুকানোর পরে যাবে, আচ্ছা সুইং ফ্যাক্টরিতে চলে যাবে।
জি জি ওখানে গেলেই দেখতে পারবেন আবার।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের কালার করা হয়,
জি বিভিন্ন লাল, হলুদ, কমলা, বিভিন্ন কালার, প্রায় বিশ তিরিশটা কালার হয়।
বিভিন্ন কালার হয়।
এইখানে মূলত কাপড়টারে ফিনিশিং করা হয়, সফটনেস করা হয় এবং ডায়া উইথ ঠিক করানো হয়।
আচ্ছা, এরপরে কোথায় যায় কাপড়টা?
এরপরে আর কোনো কাজ নেই, এরপরে সরাসরি সুইং এ চলে যাবে।
এরপরে কাটিং সুইং এ চলে যায়।
হ্যাঁ, কাটিং সুইং এ চলে যাবে।
গেঞ্জির যে কাটিং হয় এই সেই ফ্যাক্টরিতে চলে যায়।
হ্যাঁ, কাটিং সুইং এ চলে যাবে।
তারপর থেকে তারপরে শুরু করে চলে যাবে। ভাই এতক্ষণ তো আমরা দেখলাম সুতা থেকে কাপড় তৈরি হয়, কাপড় থেকে ডাইং ডাইং হয়, বিভিন্ন কালার হয়, দেখলেন আপনারা। এখন আপনি দেখতে পারবেন যে এখানে কালার হইয়া কাপড়টা সরাসরি এই যে দেখলেন গাড়িতে করে চলে আসে। এই যে কাপড় কালার হয়ে চলে আসার পরে এই কাপড়গুলো দিয়া আবার টি শার্ট তৈরি হয়, যে টি শার্ট গুলো আপনারা দেখতেছেন, কিন্তু কেমনে তৈরি হয় সেটা তো দেখেন না। এই দেখেন টি শার্ট গুলো তৈরি হইতেছে, এই দেখেন সুইং হইতেছে, হওয়ার পরে এইখান থেকে সরাসরি ঢাকার গোডাউনে চলে যায় সিদ্দিক বাজারে, ঠিক আছে। ওইখান থেকে আবার দেখবেন যে কোথায় স্যাম্পলের, আমাদের স্যাম্পলের শোরুম আছে, স্যাম্পলের শোরুমে চলে যায়।
এই টেবিলে হচ্ছে আপনার কাটিং করা হয়, কাটিং এর পর এই পাশে হচ্ছে আপনার সুইং করা হয়, সুইং করার পর সরাসরি আপনাদের গোডাউনে চলে যায়।
জি, কাটিং করা হয়, সুইং করা হয়, জি, গোডাউন চলে যায়। গোডাউন থেকে
আচ্ছা, তো চলুন তাহলে আমরা আগে গোডাউনে যাই।
জি মূল ফিনিশিং এর পরে ওই মালটা ঢাকায় চলে আসে আমার গোডাউনে। এই হলো তাই গোডাউনে নিয়ে আসলাম আপনাকে। এই গোডাউনে দেখেন, এই গোডাউনে এই টি শার্ট গুলা, polo shirt T shirt, round neck T shirt, এগুলো সব স্টক আছে। এই দেখেন, এই প্রত্যেক জি
আচ্ছা, এগুলো হচ্ছে প্রতিটা হচ্ছে অর্ডার করা, অর্ডার করছে, এগুলো স্টক করে রাখা আছে।
জি
আমরা সব কমপ্লিট করার পর এখানে মূলত আপনাদের প্রোডাক্টগুলো স্টক করে রাখা হয়।
জি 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 জি
এটা হচ্ছে মূলত আপনাদের গোডাউন। এখানে অনেকগুলো আপনার রুম আছে গোডাউনের। এই একটা রুম আছে, এই পাশে যদি দেখাই এই পাশে আর একটা রুম আছে, এই পাশে দেখা গেছে এই পাশে একটা রুম আছে।
অনেক আছে ওইদিকে দেখেন, এইদিকে এই প্রত্যেকটা রুমে মাল, এই যে দেখেন প্রত্যেকটা রুমে মাল রাখা আছে।
হিউজ হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে। প্রতিটা রুমে দেখেন হিউজ হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে। এই পাশে আর একটা রুম আছে দেখেন।
হুম, এটা দোতলা, চারতলা একটা আরেকটা গোডাউন আছে, এটার উপরে same godown, same same চারতলাটা আপনি দেখবেন।
এরপরে ভাইদের দোতলায়ও কিন্তু আপনার, আচ্ছা মানে same godown, তিনটা, হ্যাঁ তিনটা ফ্লোরই হচ্ছে এভাবে প্রোডাক্ট রাখা আছে।
জি,
তো আপনারা যদি চান এভাবে হিউজ কোয়ান্টিটির আপনার যত পিস প্রয়োজন আপনি শুধু অর্ডার করবেন। অর্ডার করার আপনার মাত্র ভাই কত, আমি অর্ডার করলে কত সময়ের মধ্যে আপনি দিতে পারবেন?
আপনি যদি বাইরে, ঢাকার বাইরে হয়, আপনি আজকে কুরিয়ার করলে কালকে সকালে পেয়ে যাবেন।
আচ্ছা
পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার যা কোয়ান্টিটি দরকার হয়, নিচে নিচে পঞ্চাশ পিস থেকে যত বড় কোয়ান্টিটি হয় সব চলে যাবে।
আচ্ছা আচ্ছা যত কোয়ান্টিটির হোক আপনি,
আজকে অর্ডার করবেন, টাকা পে করবেন ব্যাংকে বা অ্যাডভান্স দেবেন বা কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়।
আচ্ছা
আপনার যেভাবে নিতে ইচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আলাপ করে।
তো এখান থেকে আমি যদি চাই যে আমার পছন্দ মতো প্রিন্ট, পছন্দ মতো গেঞ্জি, পছন্দ মতো আপনার কালার, তো আমি যদি বিগ কোয়ান্টিটি চাই তাহলে আপনি কতদিনে আপনি টোটালটা প্রসেস করে দিতে পারবেন?
জি জি, আমাদের এখানে আপনার অর্ডার করলে আপনি দুই চার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি সবসময় ইনস্ট্যান্ট রেডি আছে। এই গোডাউনে দেখছেন, জি, এই গোডাউনে আপনি দেখতেছেন, আবার এখানে উপর একটা গোডাউন আছে, ওইটাও দেখতে পারেন।
ইনস্ট্যান্ট রেডি আছে, মানে আমার কোনো ওয়েট করা লাগতেছে না, আমি সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছি।
জি না, জি, ইনস্ট্যান্ট পাইবেন। এবং এবং যেটা আপনার নাই, আপনার অনেক সময় দেখা গেছে এই এই কালারটা নাই, আপনি আজকে অর্ডার করবেন, দুই চার পাঁচ দিনের সময় দেবেন, রেডি হয়ে যাবে।
আজকে অর্ডার করলে কালকে আমি প্রোডাক্টটা হাতে পাবো, একদম কাটিং সুইং ফিনিশিং হয়ে আপনার কাছে পৌঁছে যাবে।
জি, একবার একবার পৌঁছে যাবে। পিন টিন সহকারে যদি পিন লাগে আপনার প্রোগ্রামের, আবার যে কোন র্যাক ডে, যে যে কোনো প্রোগ্রামে।
যে কোনো প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। এতক্ষণ আমরা দেখলাম আপনার সুতা থেকে কিভাবে ফেব্রিক তৈরি হয়, ফেব্রিক থেকে কিভাবে ডাইং হয়, রং রং করার পর কাটিং এ, কাটিং এর পর সুইং, তারপরে গোডাউনে আসে। আর এটা হচ্ছে আমরা চলে আসছি আপনাদের যে স্যাম্পলের শোরুম, এখানে স্যাম্পলগুলো রাখা আছে।
জি
তো আমরা এক এক করে দেখবো যে কি কি কালেকশনগুলো আপনার কাছে পাওয়া যায়, কি কিভাবে এগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি, এই দেখেন, যেমন এই দেখেন প্রিন্ট করে আমরা দেই, যেমন বিভিন্ন কোম্পানির, এই যে টায়োলক, জি, এটা ওষুধ কোম্পানি।
প্রথমে হচ্ছে আপনার কি বিভিন্ন কোম্পানির, ট্রাইলগ কোম্পানির,
এই দেখেন, এই দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলা প্রিন্ট করা দেয়, এটা রাবার প্রিন্ট, ঠিক আছে, জি, এটা কিচ্ছু হবে না, গেঞ্জি ইয়ে হলো, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে।
চমৎকার একটা প্রিন্ট করা রয়েছে। আচ্ছা, রাবার প্রিন্ট ফাটবে না। আচ্ছা ওকে ওকে
তারপরে দেখেন এই একটা রাবার প্রিন্ট আছে একটা কোম্পানির, এই বিভিন্ন কোম্পানির অফিসের র্যাক ডে, এক এটা আছে এমব্রয়ডারি, দেখছেন এমব্রয়ডারি করা, এই সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা দেওয়া যায়।
আচ্ছা এমব্রয়ডারি করা। আচ্ছা, কেউ যদি চায় তাহলে এমব্রয়ডারির মধ্যে নিতে পারবে।
জি, আপনি এমব্রয়ডারি করা দেওয়া যাবে, আপনার এই যে হাতায় প্রিন্ট করা যাবে, যে কোনো জায়গায় প্রিন্ট, আপনার এগুলা পিছনে প্রিন্ট আছে, দেখছেন?
ওকে, আচ্ছা, পিছনেও প্রিন্ট রয়েছে। ওকে,
এই এই আপনি যেইভাবে যেইভাবে দরকার আর কি, এই বিভিন্ন দেখা গেছে এই প্রোগ্রামে যে দেখেন, এই জি, এটা হলো যে গরু কালার জন্য কুরবানির একদিনের কষাই লাগা, দেখছেন?
বিভিন্ন দেখা গেছে অকেশনাল যে প্রোগ্রামগুলো সেজন্য দেখা গেছে যেভাবে প্রিন্ট করা হয়। আচ্ছা, একদিনের কষাই লেখা।
যে যেমনি নেয়। আবার এই আছে একটা, এই এটাও জি জি এই যে জি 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 এই দেখেন, জি জি
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, যে কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানে দেখা গেছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা নিতে পারবেন।
জি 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 এই আর একটা কোম্পানির, জি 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 এই একটা আছে দেখেন, একটা কোম্পানি, জি
আচ্ছা, এই হচ্ছে আরো একটা ওষুধ কোম্পানির, ওষুধ কোম্পানি দেখেন কত চমৎকার একটা লোগো করা আছে। আচ্ছা, এই আরো একটা রয়েছে দেখেন, এটা হচ্ছে আপনারা এভাবে চমৎকার আপনি প্রিন্টটা করিয়ে নিতে পারবেন।
জি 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 প্রিন্ট করা। এই যে দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন কালার, কালারের শেষ নাই।
আচ্ছা, বিভিন্ন কালার, এটা হচ্ছে আপনার ইউনিসেফের মধ্যে দেখেন, ইউনিসেফের একটা ইয়ে করা আছে।
এই যে ইউনিসেফ, এই যে জি
এভাবে আপনারা চাইলে যে কোনো প্রিন্ট চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন।
যে কোনো কোম্পানি যে কোনো প্রিন্ট, জি সারা বাংলাদেশে যে কোনো, জি এই আছে দেখেন আপনার নির্বাচনী দলীয় প্রোগ্রাম, এই যে জি দেখছেন চমৎকার, জি এটা ডিজিটাল প্রিন্ট, জি এই যে আপনার এই পাশে পাশ দোনো পাশে নেওয়া যাবে, এই যে সামনে পিছে এক পাশ দশ টাকা, এই পাশ যদি করেন দশ টাকা, পিছন সাইড করলে দশ টাকা বিশ টাকা।
আর আর যে কোনো ফেব্রিক আপনার পছন্দ মতো যে কোনো ফেব্রিক। হ্যাঁ, দলীয় প্রোগ্রাম, আচ্ছা নির্বাচনী দলীয় প্রোগ্রামের এভাবে কিন্তু চমৎকার আপনার ফটো প্রিন্ট গুলো করে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, দুই পাশে বিশ টাকা। আর আমার টোটাল টি শার্টটার কস্ট পড়বে কেমন?
জি টি শার্টটা আপনার টোটালে এটা আলোচনা সাপেক্ষে বলা হয়, দেখ কোয়ালিটি, কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, তো আপনার এখানে সর্বনিম্ন সর্বনিম্ন টি শার্টের প্রাইস কেমন থাকবে?
জি সর্বনিম্ন আপনার এখানে আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু। জি তারপরও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আরো এর থেকে কম, জি জি আলো জি আলোচনা সাপেক্ষে আর কি, জি
পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা থেকে। মানে যদি বেশি কোয়ান্টিটির হয় তাহলে আরো কম পড়বে, আলোচনা সাপেক্ষে যদি আরো বেশি কোয়ান্টিটি হয় তাহলে আরো কম রেটের মধ্যে নিতে পারবে।
জি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা দেখেন প্রিন্ট ছাড়া
জি এটা পিন ছাড়া সর্বোচ্চ পঞ্চাশ টাকা, পিন ছাড়া, পিন সহ হলে ওই যে সামনে পিছিয়ে পিন সহ হলে সত্তর টাকা এরকমের।
সত্তর টাকা, মানে একটা হচ্ছে আপনার প্রতিটা প্রিন্ট হচ্ছে দশ টাকা করে।
জি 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 এই একটা আছে, যেমন এই একটা কোম্পানি ইডিএফ, ইডিএফ ওই যে আপনারা অ্যালুমিনিয়াম গুলো দেখছেন না, এই অ্যালমন কোম্পানি ইডিএফ, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ইডিএফ কোম্পানির। আচ্ছা
এই দেখেন কাই, এটা হলো যে কাই, কাই কাই, এই যে কাই আলট্রাক, এইগুলা এই বিভিন্ন কোম্পানির, জি জি এই যে বিভিন্ন কোম্পানির, জি এগুলো আমরা, জি এই যে দেখছেন, এটা সকল ধরনের প্রিন্টের।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা আচ্ছা, এর বিভিন্ন কোম্পানির এই প্রিন্টগুলো আপনারা একদম করিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখানে সব সকল ধরনের প্রিন্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের ফেব্রিকের কালেকশন।
আবার এই যে আমাদের এই যে এই যে পোলো শার্টের আপনার এই যে পোলো শার্টের কালেকশন গুলো আপনার বিশ তিরিশটা কালার আছে, বুঝছেন?
ওকে, পোলো শার্টের মধ্যে বিশ থেকে তিরিশটা কালার রয়েছে।
হ্যাঁ জি তিরিশটা কালার রয়েছে। এটা হচ্ছে ম্যাশ কাপড়ের, এটা ম্যাশ, এটা ম্যাশ কাপড়ের, এই
ম্যাশ কাপড়ের, ম্যাশের মধ্যে দেখেন কত চমৎকার চমৎকার পোলো শার্ট রয়েছে। আমি চাইলে যে কোনো পছন্দের কাপড়টি আমি আপনাদের কাছ থেকে পেয়ে যাব।
জি জি যে কোনো কালার পছন্দের, জি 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 আমাদের এখানে আমি বললাম না, আপনার দুই চার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি যে অ্যাভেলেবেল, এক একটা কালার অ্যাভেলেবেল রেডি থাকে, জি যে কোনো সময় আপনারা পেয়ে যাবেন।
আর আমি যতটা দেখলাম যে আপনাদের গোডাউনে তো হিউজ হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে, অসংখ্য কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রেডি থাকে, যে কোনো সময় অর্ডার করলেই আপনারা পেয়ে যাবেন। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
এই যে দেখছেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস।
সর্বনিম্ন পঞ্চাশ পিস। আচ্ছা, পঞ্চাশ পিস চাইলে আমি এভাবে প্রিন্ট করিয়ে নিতে পারবো, আমার প্রতিষ্ঠানের যে কোনো লোগো, যে কোনো প্রিন্ট করিয়ে আপনি নিতে পারবো।
জি সর্বনিম্ন পঞ্চাশ। জি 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 জি
দেখা যাচ্ছে বিশেষ করে এখন যেহেতু শীত চলতেছে, ওয়াজ মাহফিল গুলো বেশি হচ্ছে, চাইলে
জি জি ওই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যে কোনো প্রোগ্রামের হোক, ওয়াজ মাহফিল, র্যাগ ডে, আপনার পূর্ণমিলন, এবার আপনার যে কোনো ভার্সিটির প্রোগ্রাম, যে কোনো যে কোনো প্রোগ্রামে আমাদের এগুলা সম্পূর্ণ কোম্পানির গিফটের সাথে, যে কোনো কোম্পানি একটা মালের মোবাইলের সাথে গিফট করে, জীবন যে কোনো কিছুর সাথে গিফট করতে পারবেন।
প্রতিষ্ঠা বার্ষিকী, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন।
জি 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 এই দেখছেন কালারগুলো দেখছেন?
আর এখান থেকে কিন্তু আপনারা সবচেয়ে কম দামের মধ্যে নিতে পারবেন
এই দেখেন আবার টি শার্ট আছে, এটা হচ্ছে যে একটা আছে আপনার ম্যাশ কাপড়, পিন ম্যাশ, পিন ম্যাশের ভিতরে আছে।
প্রিন্ট ম্যাশের মধ্যে।
এই যে পিন ম্যাশের ভিতরে টি শার্ট গুলো দেখছেন কালার, এই দেখেন পিন ম্যাশের কালার, এই
চমৎকার চমৎকার কালার রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভাইয়েরা নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করেন।
এগুলা প্রত্যেকটার কালার আছে তিরিশটা বিশ থেকে তিরিশটা।
তিরিশটার উপরে কালার আছে, তিরিশটার উপরে কালার আছে।
জি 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 এগুলাও অনেক।
এগুলো কিন্তু ভাইয়েরা নিজস্ব প্রতিষ্ঠানে নিজেরাই প্রস্তুত করে সরাসরি সুতা থেকে।
জি আমার জি
ভাই এগুলো হচ্ছে তো আপনি টি শার্ট দেখলাম, এছাড়া আর কি কালেকশন আছে ভাই?
জি এই দেখেন, এই দেখেন আবার একদম এই যে কম দামি প্রোগ্রামে মিছিল মিটিং এর টি শার্ট গুলা, যেগুলা জি যেগুলা গিফটের সাথে দেওয়া, গিফটের গিফট করে যেগুলা, এই যে দেখেন গিফটের সাথে দেওয়া এগুলা, এগুলা কম দামি দেখছেন?
আচ্ছা, মিছিল মিটিং এর জন্য যে টি শার্ট গুলো আমরা দেখি সচরাচর, আচ্ছা গিফটের সাথে দেওয়া হয়। দেখেন কত চমৎকার চমৎকার। আপনারা দেখা যাচ্ছে মিটিং মিছিলে যেগুলো ব্যবহার করা হয়, এগুলো এগুলোর প্রাইস কেমন থাকবে?
জি
একদম চিপ রেটের মধ্যেই থাকবে, একদম চিপ রেটের মধ্যে।
এগুলা চিপ রেট, চিপ রেট, একদম চিপ রেট, একদম। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় জেলায় জেলায় আমাদের থেকে নেওয়া যায়, ফোন ফোনের মাধ্যমে ফোন দেয়, হোয়াটসঅ্যাপে সাইজ দেওয়া দেয়, আপনার কুরিয়ার হয়ে যায়, সন্ধ্যায় কুরিয়ার চলে যাবো এবং কোনো সমস্যা নেই।
মানে আপনি আচ্ছা আচ্ছা আপনি এখন অর্ডার করলে আপনি কালকে দু কালকে বিকালের মধ্যে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
আপনি এখন অর্ডার করলে কালকে সকালে, জি জি কালকে সকালেই পেয়ে যাবেন আপনি গাড়ি একদম কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার যদি কন্ডিশনে নেন তাহলে আপনার এক টাকাও পেমেন্টও করতে হবে না, কন্ডিশনের মাধ্যমে আপনি নিয়ে যেতে পারবেন।
না না আপনি ওই যে লেবার খরচটা কন্ডিশনে যদি আপনার সামথিং কিছু টাকা বিকাশে দেয়।
সেক্ষেত্রে আপনার কন্ডিশনের যে কন্ডিশনের খরচটা দিয়ে আপনি কিন্তু এগুলো নিতে পারবেন।
জি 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 এই যে দেখেন,
আর আপনার প্রোডাক্টের কিন্তু দাম দেওয়া লাগতেছে না, শুধুমাত্র কন্ডিশনের খরচটা দিয়ে আপনি এগুলো নিতে পারবেন।
না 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 জি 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 দেখছেন দেখছেন এগুলা।
দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। আচ্ছা, এরপরে আমরা
আবার এই যে দেখেন এইগুলার ভিতরে আরো আবার একটা আছে লাকোস্টের কালার, এই যে দেখেন এখানে লাকোস্টের আরো বিশ থেকে তিরিশটা কালার আছে, দেখছেন?
লাকোস্টের কালার,
এই দেখেন বিশ থেকে তিরিশটা কালার আছে, এই দেখেন অনেক কালার আছে, এই দেখেন এই এই দেখেন এই একটা কালার, এই কালার, এটা হচ্ছে লাকোস্ট।
লাকোস্টের দেখেন এখানে কিন্তু প্রচুর প্রচুর কালার রয়েছে লাকোস্টের মধ্যে, প্রচুর প্রচুর কালার রয়েছে।
এই যে খুলে দেখে আপনি না দেখলে বুঝবেন না, না দেখলে আপনি বুঝবেন না।
আচ্ছা, আমরা একটা খুলে দেখি।
এই যে দেখেন, দেখছেন এটা লাকোস্ট,
আচ্ছা, আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন এটা স্লিপটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির, আপনার নেকটা দেখেন কত একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনারা চাইলে যে কোনো প্রাইস রেঞ্জের মধ্যে নিতে পারবেন।
দেখছেন? এই এটার ভিতরে আপনার অনেক বিশটা কালার আছে, এটার ভিতরেও মিনিমাম এগুলো সব সুন্দর সুন্দর কালার, দেখছেন এভরিথিং কালার, এই দেখছেন?
মিনিমাম বিশটা কালার রয়েছে। আচ্ছা, এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি কিছু ক্যাপ রাখা আছে, এই ক্যাপে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
হুম জি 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 এটা ক্যাপ, এই যে ক্যাপ প্রোগ্রামের জন্য, এই দেখেন এটা ওই মাথায় দিয়ে প্রোগ্রাম করবেন, এই দেখছেন?
আচ্ছা, বিভিন্ন প্রোগ্রাম আওয়াজ মাহফিলে এই ক্যাপগুলো ব্যবহার করে।
হ্যাঁ
আর আমি চাইলে এভাবে প্রিন্ট করিয়ে নিতে পারবো, একদম চিপ রেটে নিতে পারবো।
আপনার একদম চিপ রেটে নিতে পারবেন ফিটিং করে, জি একদম চিপ রেটে।
আচ্ছা, এই শুধু আপনার চাইলে অনেক ধরনের ক্যাপ আছে।
জি এই যে দেখেন ক্যাপের কালারগুলো দেখছেন, বিভিন্ন কালার, এরও বিশ তিরিশটা কালার, চল্লিশ বিশটা চল্লিশটা কালার আছে এগুলারও।
এগুলো হচ্ছে আপনারা নিজেরাই নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করেন, এগুলো হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করেন।
জি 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 একদম যে কোনো যে কোনো
আচ্ছা, বিশ থেকে তিরিশটা কালার রয়েছে, যে কোনো কালার মধ্যে আমি নিতে পারবো। যদি ক্যাপ নিতে চাই, যদি ক্যাপ নিতে চাই তাহলে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
জি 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 এই যে দেখেন আবার আর একটা কোয়ালিটি আছে ক্যাপ, আপনি সর্বনিম্ন একদম আপনার বিশ টাকা থেকে বাজায় আপনার আশি নব্বই টাকা পর্যন্ত আছে।
মাত্র বিশ টাকা থেকে শুরু হচ্ছে ক্যাপের কালেকশন।
জি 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 জি।
আচ্ছা, এগুলো হচ্ছে আরো একটু প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে।
এই এই যে এগুলো হচ্ছে কটন, কটন।
আচ্ছা, কটনের মধ্যেও দেখেন অসংখ্য কালার রয়েছে।
জি, এই যে অসংখ্য কালার আছে কটন। আমি কটনের একটা ফেব্রিক্স খুলে দেখি।
আচ্ছা ভাই, এই ঠিকানাটা একটু সুন্দরভাবে বলে দেন যাতে সহজে আসতে পারে।
এটা হলো যে আপনার ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেট, দোতলা, আঠারো উনিশ নাম্বার শোরুম। আমার একটা শোরুম আছে তিনতলায়, জিসান টু।
আচ্ছা,
এটা হলো জিসান ওয়ান, জিসান টু, এটা একশো তেতাল্লিশ চৌচল্লিশ নাম্বার দোকান, ঠিক আছে, জিসান গার্মেন্টস।
জিসান টু। আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিসান গার্মেন্টস।
জি,
Jisan garments, Phulbaria city city plaza market, দোকান নাম্বার হচ্ছে আঠারো উনিশ নাম্বার দোকান।
city plaza market, দোতলা, ব্লকে আঠারো উনিশ নাম্বার দোকান। জি, আর একটা আছে তিনতলায়, ওটা হলো যে ব্লক এ আপনার একশো তেতাল্লিশ চৌচল্লিশ নম্বর দোকান, জিসান টু।
আচ্ছা আচ্ছা, এছাড়া চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি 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 জি। আর যদি একদম শর্টকাট ঠিকানা, বঙ্গবাজার ফায়ার সার্ভিসের সাথে মার্কেটটা, সিটি প্লাজা
বঙ্গবাজার বঙ্গবাজারের মার্কেটের ফায়ার সার্ভিসের পাশেই যে মার্কেটটা, ইজিতে চলে আসতে পারবেন।
সার্ভিস পাশে যে মার্কেটটা, সিটি প্লাজা মার্কেট। জি, ইজিতে চলে আসবেন, এটা হচ্ছে শর্টকাট।
আর এছাড়া আপনি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এগুলো প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
জি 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 জি, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।